আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের মাঝে আমি আজকের ভিডিও নিয়ে। আজকের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রতিদিন তোমাদের সাথে কোনো না কোনো ভিডিও শেয়ার করি। দেখো গরম গরম গোস্ত রান্না করেছি, গরুর গোস্ত, যেটা তোমাদের মাঝে একটু করে শেয়ার করব। আর দেখো আমার পরাণের ভাই বোন, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওতে আজকে আসো, তোমাদের সকলকে আমি প্লিজ বলবো, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাইও, কমেন্ট করে যাইও, পাশাপাশি সাবস্ক্রাইব করে দিও এবং অল অপশনটি অন করে দিও, বেল আইকনটিও বাজিয়ে দিও। যা যা ভিডিওতে করা দরকার হয় একজন মানুষের এগিয়ে যাইতে, সেগুলা কিন্তু আমি তোমাদের যাদের যাদেরকে দেখি কমেন্ট করি সবাইকে কিন্তু করে দিয়েছি। কেউ আমার কাছে চেয়েছে, কেউ আমার কাছে চায় নাই। আজকের ভিডিওতে এ টু জেড যা আছে তোমাদের হয়তো ভালো লাগবে, আবার নাও লাগতে পারে। দেখো আজকের ভিডিওতে কিন্তু কাঁঠালের বিচি আছে, গরুর গোস্ত রান্না করছি তা আছে, কাঁঠালের বিচি কাঁচা কাঁঠাল তো তোমাদের সাথে শেয়ার করেছি, কাঁচা কাঁঠালের বিচি ভাজা করে খেয়েছি। কাঁঠালের বিচি দেখাইলাম, ভাজা একটুখানি লুক দেখাবো, তারপরে অফ ক্যামেরায় ছুলে খেয়েছি সেটা তোমাদেরকে দেখাই নেই। তার কারণ অনেক কিছুই আসলে মনে থাকে না। যেমন অনেক দিন দেখো আমি হয়তো ভর্তা সেদ্ধ দিছি, আলু সেদ্ধ দিছি, কিন্তু ভর্তা করা দেখাইতে পারি নাই। এরকম হয়। আর কত ধরনের কাজ থাকে যেগুলো তোমাদের মাঝে আমি শেয়ার করি না। আর তোমাদেরকে আজকে একটা কথা বলি, যে কোনো কারণে আজকে আমার ভিডিও দেরি হবে যাইতে, তোমরা সবাই কষ্ট করে দেরি হলেও আমার ভিডিওটা একটু দেখে নিও। তার কারণ যে কোনো একটা কারণে আমার ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে যাচ্ছে, তোমরা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতেও নেবে। আর দেখো গরুর মাংস বা গরুর গোস্ত অল্প পরিমাণে, তার মাঝে কিন্তু অনেকগুলি আলু দিয়ে পাতলা ঝোল করে নিয়েছিলাম। সব ধরনের উপকরণ এখানে দেওয়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধইনার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ, পেঁয়াজ, তেল, তারপরে হইল সাথে আলু একেবারে দিয়ে হাতে না চামিচ দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম একবারে। আর তারপরে এই তরকারিটা মানে এই গোস্ত রান্নাটা, ঝোলটা, পাতলা ঝোলটা এত দারুণ লেগেছিল খেতে, তোমাদেরকে আসলে বুঝাইতে পারবো না। তার কারণ তুমি তো তোমরা তো জানো যে আমি ভিডিও করি যেদিন সেদিন দিতে পারি না, তার পরের দিন। কারণ এই ভিডিওটা কিন্তু বৃষ্টির দিনের ভিডিও ছিল, যেটা বৃষ্টি মাথায় নিয়ে আমি রান্না করেছিলাম।
যেগুলা তোমাদেরকে হয়তো এক তারিখে যাবে, এটা একত্রিশে জুলাইয়ের ভিডিও দুইটা ভাগে ভাগ হয়েছে, একটা এক তারিখে যাবে আর আজকে হয়তো এটা দেরি করে আমি ছাড়বো, অন্য যে কোনো কারণে আমার ভিডিও আজকে যাইতে দেরি হবে, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আজকেও বললাম, আবারও বলে দিলাম। দেখো কিভাবে প্রিপারেশন নিয়ে চলে এসেছি। আর কাঁঠাল নিয়ে কথা বলেছিলাম, তোমরা তো আসলে অনেক ধরনের কাঁঠালের রেসিপি করতে পারো। আমার গুণের গুণবতী অনেক পরাণের ভাই বোন আছে যাদের গুণ দেখে আমি রীতিমতো আশ্চর্য হয়ে যাই এবং অবাক হয়ে যাই। আমাদের বাংলাদেশে আসলে সকলেরই কোনো না কোনো গুণ আছে, কোনো না কোনো জিনিসে তারা পারদর্শী বা কোনো না কোনো কাজে তারা পারদর্শী। তার কারণ দেখো, আমাদের কান্ট্রির মেয়েরা যে দেশে যায় সে দেশেই কিন্তু খুব সুন্দর করে একটা পরিবেশ তৈরি করে নেয়। আমি এটা অনেকটাই খেয়াল করেছি। আমি যেহেতু ইউটিউবে আছি, কোনো না কোনো কান্ট্রি তো অবশ্যই আমি ঘুরি, যেখানেই আমাদের বাংলাদেশের মেয়েরা যায় খুব সুন্দর করে নিজের অবস্থানটা গুছিয়ে নেয় আর খুব ভালো করে। তাই আমি বলবো কোনো মানুষেরই বুদ্ধি কম না, সকল মানুষেরই বুদ্ধি আছে, তার তার অবস্থান থেকে তার তার বুদ্ধি। তাই তো কাউকে ছোট করে ভিডিওতে বলাটা আসলে ঠিক না। বুদ্ধি যার আছে সেও বেঁচে থাকবে, যার বুদ্ধি নাই সেও বেঁচে থাকবে। যার কম বুদ্ধি আছে, সৎ বুদ্ধি, সরল বুদ্ধি, সেও ভালো থাকবে। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।